দর্শক, আপনারা যারা গেম খেলতে পছন্দ করেন তার জন্য আজকে ভিডিওটি। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনারা কীভাবে প্লে স্টোর থেকে কোনো গেম ডাউনলোড না করে আপনারা কিন্তু গেম খেলতে পারেন। সবগুলো গেম কীভাবে গেমগুলো খেলবেন আমি কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে দেখা দেবো। দর্শক, আমি কিন্তু আজকে ভিডিওতে ভালোভাবে প্রমাণ সহকারে দেখাবো আপনাদেরকে, আপনারা জাস্ট ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দর্শক, আপনারা কীভাবে গেমগুলো খেলবেন ছোট্ট একটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি গেমগুলো খেলতে পারবেন। কীভাবে খেলবেন আমি কিন্তু এই ভিডিওতে ভালোভাবে দেখে দেবো। দর্শক, জাস্ট আপনার ভিডিওটি স্কিপ না করে টেনে না দেখে আপনি জাস্ট ভিডিওটি দেখেন, আপনার কাজ আসবে। দর্শক, বেশি হলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনার কাজটি শিখতে পারবেন।
দর্শক, আপনার কাজগুলো করার জন্য আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট আপনার ওপেন করে নেবেন। দর্শক, আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট আমি ফার্স্টে ওপেন করে নিচ্ছি। জাস্ট ওপেন করে নেওয়ার পর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর সার্চ বক্সে লিখবেন পকি ডট কম। এই যেখানে জাস্ট সার্চ বক্স পাবেন, এখানে জাস্ট লিখবেন পকি ডট কম। লেখার পর দর্শক জাস্ট আপনারা সার্চ করবেন। জাস্ট লেখার শেষে জাস্ট আপনারা এই যে সার্চ আইকনে ক্লিক করবেন, তারপর দর্শক একটি ইন্টারফেস শো করবে। জাস্ট দর্শক এই যে একটি ইন্টারফেস শো করবে, এখানে দেখেন এই যে এই সাইডের কিন্তু আপনি অফিসিয়ালি এই যে লোগোটা জাস্ট আপনি দেখতে পারবেন। দর্শক, এই যে এখানে কিন্তু আপনারা সবগুলা জাস্ট অ্যাপ দেখতে পারবেন। দর্শক, এই যে এখানে দেখেন আমার সবগুলো অ্যাপ কিন্তু এখানে শো করছে। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের এখানে কিন্তু সবগুলো অ্যাপ শো করছে। অ্যাপগুলো কিন্তু আপনি ইনস্টল করতে হবে না, জাস্ট আপনি এই অ্যাপগুলো দিয়ে কীভাবে খেলবেন। দর্শক, আপনি কোনো রকম ইনস্টল করতে হবে না, জাস্ট এখানেই খেলবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। দর্শক, এখান থেকে আমি যে কোনো দুইটা গেমসকে আপনাদেরকে প্লে করে দেখাই। দেখেন এখানে কিন্তু আপনি সবগুলো গেমস খেলতে পারবেন। দর্শক, এই যেখান থেকে দেখেন আপনারা কিন্তু অনেক অনেক গেমস এখানে সবগুলো গেমস কিন্তু পেয়ে যাবেন। প্লে স্টোর যেগুলো গেমস আছে সবগুলো গেমস পেয়ে যাবেন। জাস্ট আমি এখান থেকে এই গেমটি ওপেন করছি, জাস্ট আপনার প্লেতে ক্লিক করবেন। জাস্ট এই গেমটি তো আপনার সবাই খেলেন, সব জাস্ট আপনার প্লেতে ক্লিক করবেন, তারপর খেলাটি কিন্তু শুরু হয়ে যাবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেমটি প্রায় শুরু হয়ে যাবো, এখন লোডিং নিচ্ছে একটু। দর্শক, এখানে জাস্ট প্লেতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের খেলাটি শুরু হয়ে গেছে। দর্শক, আমি খেলতে পারি না, তবুও একটু আপনাদের খেলে দেখাই। দেখেন এভাবেই জাস্ট কিন্তু আপনারা খেলতে পারবেন। দর্শক, এখানে কিন্তু আপনার কোনো রকম সমস্যা করবেন, জাস্ট আপনি এখানে কিন্তু খুবই ভালোভাবে খেলতে পারবেন। দর্শক, এখান দেখেন আমি কিন্তু এটা গেমটা খেলতে পারি না, জাস্ট আপনাকে তাও একটু খেলে দেখাচ্ছি। দর্শক, আপনারা জাস্ট এই যে সাইডে কিন্তু ভালোভাবে গেমগুলো খেলতে পারবেন। দেখেন আমি কিন্তু খেলছি, আমার এই মোবাইল কোনো সমস্যা হবে না। দর্শক, আপনারা নিশ্চিন্তেই খেলতে পারবেনগুলো এই গেমগুলো। দর্শক, এই গেমগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করতে পারেন, জাস্ট আপনার অনায়াসে কিন্তু গেমগুলো খেলতে পারবেন। দর্শক, এভাবে কিন্তু আপনার গেমগুলো খেলতে পারবেন। জাস্ট আমি আরেকটি জাস্ট গেম প্লে করে দেখাচ্ছি, জাস্ট এই গেমটি প্লে করে দেখাই। দর্শক, আপনারা কিন্তু এভাবে জাস্ট এই গেমগুলো খেলতে পারবেন। দেখেন এই গেমটি আমি প্লে করছি, জাস্ট একটু লোডিং হচ্ছে। তারপর দেখেন দর্শক, এই গেমটি কিন্তু আপনারা সকলেই খেলেন। এই গেমগুলো কিন্তু জনপ্রিয় একটি গেম। এই গেমগুলো কিন্তু আপনারা খেলতে পারেন অনায়াসে। দেখতে পাচ্ছেন আমাদের এই গেমগুলো কিন্তু ইনস্টল করতে হচ্ছে না, জাস্ট আপনি এই সাইডে কিন্তু আপনার গেমগুলো খেলতে পারবেন। দেখেন এভাবে কিন্তু আপনার গেমগুলো খেলতে পারবেন। আমি গেমগুলো খেলছি, দেখেন আপনি খুবই ভালোভাবে খেলতে পারবেন। জাস্ট আপনার এগুলো গেমগুলো কিন্তু খেলতে পারবেন। দর্শক, এই গেমগুলো খেলবে খেলতে পারবেন, আপনার ফোনে কিন্তু কোনো সমস্যা হবে না। জাস্ট আপনার ফোন কিন্তু একটু পরিমাণ হ্যাক করবে না।
দর্শক, আপনাদের ভিডিওটি দেখলেন, এই ভিডিও দেখে আপনার যদি একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।